আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা তাআলা আইজান, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই মুবারকময় দিনে, জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে নামাজের পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত হয়ে আমলে নিয়তে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মুনিব দান করলেন, এই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবীন মুরদুলাল বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের উল্লেখযোগ্য সূরা সূরা জারিয়াত, এর থেকে একটি আয়াতে মুকাদ্দাস আয়াত নম্বর পঞ্চান্ন এবং সূরাতুল ফাতিহার শেষের থেকে কিছু তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলছেন, আমি মানুষ আর জিনকে, ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কারো ইবাদতের জন্য আমি মানুষ আর জিনকে সৃষ্টি করিনি। অর্থাৎ গোলামি করবে শুধুমাত্র আমার। যদি শুধুমাত্র না বলতেন তাহলে আল্লাহর গোলামি কিছু করবে আর মানব মানুষের কিছু গোলামি করা যেত যেত কি না? এই জন্য আল্লাহ বলছে একমাত্র আমার গোলামি করবে, অন্য কারোর গোলামি করবে না। আর সূরা ফাতিহার ভিতরে আমরা সেইটাই বলি, নামাজে দাঁড়িয়ে আমরা যারা নামাজি মানুষ নামাজে দাঁড়িয়ে বলি, ও মনিব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আমার মুনিব আমরা তোমারই গোলামি করি, একমাত্র তোমারই দাসত্ব করি, তোমারই বন্দি করি, তোমারই ইবাদত করি।
এর বিনিময়ে তুমি আমাদেরকে সরল সঠিক পথ, জান্নাতের পথ দেখাই দাও, সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ জান্নাতের পথটা আমাদের দেখাই দাও। কোন পথ? জান্নাতের পথ। এমন পথ মুনিব তুমি আমাদেরকে দেখাইও না যে পথে তোমার অভিশপ্ত বান্দারা চলে গেছে, জাহান্নামের পথ, দালালাতের পথ, গুমরাহির পথ, যে পথে আবু জেহেল চলে গেছে, ফিরাউন চলে গেছে, উতবা চলে গেছে, মুগিরা সাইবা চলে গেছে, ওই পথ তুমি আমাদেরকে দেখাইও না। ওই পথ দেখাও যে পথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনগণ চলে গেছে, ওই পথটা আমাদেরকে দেখাও। তোমার ইবাদতের বিনিময়ে তোমরা ওই পথটা দেখাও। ঠিক কিনা? এই নামাজে বলি না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই গোলামি করি আর তোমারই কাছে সাহায্য চাই। এই সাহায্যের ভিতর থেকে সাহায্য চাই জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের পথের পাতেও চাই এইটে। এখন আমরা যারা চাকরিজীবী, যারা চাকরি করে, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, ওই চাকরি করতে গিয়ে যদি সরকারি বেতন চাই, সরকারি বেতন নেয়, সরকার থেকে বেতন নেয়, আর আইনটা মানে অন্য লোকের তালিকা হবে। গভর্নমেন্ট বেতন দিয়েছে, গভর্নমেন্ট বেতন দেয়, আর গভর্নমেন্ট রুল জারি করে দিয়েছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত স্কুল চালাতে হবে বা চারটে পর্যন্ত স্কুল চালাতে হবে। কিন্তু আপনি আপনার মন মতো বললেন বেতন নেব সরকারের আর প্রতিষ্ঠান চালাবো মন মতো, দশটা থেকে একটা পর্যন্ত প্রতিষ্ঠান চালাবেন। এইভাবে যদি চলে বেতন কি থাকবে না বন্ধ হবে? বেতন থাকবে? বেতন কিন্তু থাকবে না, বেতন অলরেডি বন্ধ হয়ে যাবে। এক সময় এমপিও, এমপিওর পরে লাল লাল দাগ পড়ে যাবে, লাল তালিকায় চলে যাবে, এমপিও বাতিল হয়ে যাবে। যাবে কি না? এমপিও বাতিল হয়ে যাবে। ও মুসলমানেরা, আমরা যারা আল্লাহ পাকের কাছে জান্নাত চাই, কি চাই? জান্নাত চাই। জান্নাত চেতে, জান্নাত পেতে গেলে আল্লাহর গোলামি করার দরকার আছে কি না? আমরা কি আল্লাহর গোলামি করতেছি? আমরা যেমন বেতন নেব, সরকারের আইন মানব, মানুষের প্রতিষ্ঠান চালানোর জন্য আইন মানলে এমপির পরে লাল কার্ড পড়ে যায়, প্রতিষ্ঠানের একাডেমি স্বীকৃতি বাতিল হয়ে যায় ও প্রতিষ্ঠান এক পর্যায়ে বন্ধ হয়ে যায়, যায় কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, তোমরা আমার কাছে জান্নাত চাও, কি চাও? আমার কাছে যদি জান্নাত চাও তাহলে আমার আইন মানো। জান্নাত নেবেন আল্লাহর আর আইন মানবেন মানুষের, হবে? জান্নাত চাবেন আল্লাহর কাছে, জান্নাত নেবেন আল্লাহর, আইন মানবেন মানুষের। যদি মানব রচিত আইন মেনে, মানুষের আইন মেনে, সরকারের আইন না মেনে মানুষের আইন মেনে প্রতিষ্ঠান চালালে এমপিও বন্ধ হয়ে যায়। আল্লাহ প্রদত্ত বিধান, আল্লাহর জান্নাত পেতে গেলে আল্লাহর আইন যদি আমরা না মানি, আল্লাহর জান্নাতের দরজা বন্ধ হবে কি হবে না? হবে না। এই জন্য জান্নাত পেতে গেলে আল্লাহর আইন মানতে হবে। আমাদের তো হাত পা বাঁধা, একটু কথা বললে বলে হুজুর রাজনৈতিক কথা বলে।
এক মসজিদের এক ইমাম সাহেব যখন নিয়ে গেছে কমিটিরা, ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি রাজনৈতিক কথা বলতে পারবেন না, রাজনীতি করতে পারবেন না মোট। বলে ঠিক আছে, আমার ইমামতির চাকরিটার খুব দরকার, পরিবার পরিজন নিয়ে চলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। মসজিদের ইমাম সাহেব ইমামতির চাকরি নিয়েছে। ইমামতির চাকরি নেওয়ার পরে কিছুদিন পরে রমজান মাস, রমজান মাসে হাফেজ মানুষ খতম তারাবি পড়াচ্ছে। খতম তারাবি যখন পড়াচ্ছে, কুরআনুল কারীমের খতম পড়াচ্ছে, পাঁচশত আয়াত বাদ দিয়ে দিয়েছে। যখন আয়াত পড়তেছে, আয়াত পড়তে পড়তে যেই চোরের চুরির আইন আসছে, সারিক ও সারিকে তো ফাঁকতো আইদাম, আয়াত বাদ, ও আয়াত আর পড়তেস না। এইভাবে চলতেছে চলতেছে, তো সবাই তো হাফেজ হাফেজ না। হঠাৎ করে সভাপতি সাহেবের ভাতিজা, উনিও বড় মাপের আলেম হাফেজ, উনি একদিন মসজিদ নামাজ পড়তে নামাজ পড়ে থেকে ইমাম সাহেব জিনার আয়াত বাদ দিয়ে থুয়ে গেল। বাদ দিয়ে থুয়ে যাওয়ার পরে এই চাচাকে বলছে, চাচা আমাদের যে ইমাম সাহেব তেলাওয়াত ভালো, খুব সুন্দর মানুষ, শরীফ মানুষ বলে মনে হয়, কিন্তু উনি তো কোরআন শরীফের আয়াত বাদ দিয়ে থুয়ে গেছে। রাত্রে যখন তারাবি পড়ে গেছে, রাত দশটার সময় ইমাম সাহেবের কাছে সভাপতি কল দিয়েছে। বলছে কি কি বলেন সভাপতি সাহেব, কি জন্য কল দিয়েছেন বলেন? বলছে আমার সঙ্গে এখনই দেখা করতে হবে। বলছে সকালে দেখা করলে হয় না? বলছে না না, মনের ভিতরে খুব গাত্রদহন শুরু হয়ে গেছে, জ্বালা করতেছে মনের ভিতরে, মাথার ভিতরে, মাথায় আর কাজ করতেছে না। রাতে চলে গেল, না জানি সভাপতি সাহেবের কোনো বিপদ হলো কিনা, সভাপতি সাহেবের কোনো বিপদ হলো কিনা। গুটি গুটি পাই সভাপতির বাড়িতে গেল। যাওয়ার পরে বলছে আমার ভাতিজা অনেকদিন পরে আসছে, এসে বলছে আপনি নাকি কোরআন শরীফের আয়াত বাদ দিয়ে পড়ছেন? বলছে হ্যাঁ, কোরআন শরীফের আয়াত তো আপনি বাদ দিয়ে পড়তেই বলেছেন। বলছে আমি কখন বাদ দিয়ে পড়তে বলেছি? কোরআন শরীফের আয়াত বাদ দিলে কি কোরআন খতম হয় নাকি? বলছে আপনি না যখন আমাকে নিয়োগ দিয়েছিলেন তখন না তখন আপনি বলেছিলেন, শর্ত দিয়েছেন রাজনৈতিক কোনো আলোচনা করতে পারবেন না, মসজিদে রাজনৈতিক কোনো কথাবার্তা বলবেন না, এই জন্য আমি বাদ দিয়েছি। বলছে আয়াতের কোরআন শরীফের ভিতরে রাজনীতি কি আছে, আয়াত কেন বাদ দিলেন? বলছে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছে চোর চুরি করলে তার দুই হাত কেটে দাও। এই দুই হাত কাটতে গেলে তো ইসলামী সমাজ ব্যবস্থার দরকার, আর ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে গেলে তো ইসলামী রাজনীতির দরকার, দরকার কিনা? তা আপনি না বলছেন ইসলামী রাজনীতি করা যাবে না। আপনি কুরআনুল কারীমে আল্লাহ বলছে জানিয়াত জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিয়াতা জালদাম, জিনাকারী নারী হোক পুরুষ হোক তাকে একশো ঘা মারো, যাতে অন্তরের ভিতরে কোনো প্রকার দয়া মায়া না হয়, এরকম ঘা মারোকে শেষ করে দাও। হুজুর সভাপতি সাহেব, এই আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো ইসলামী সরকারের দরকার, আর ইসলামী সরকার গঠন করতে গেলে তো ইসলামী রাজনীতি করার দরকার, আর ইসলামী রাজনীতি না আপনি নিষেধ করেছেন। বলছে হুজুর ইসলামী রাজনীতি করার দরকার নেই, তেলাওয়াত করা যাবে।
তেলাওয়াত করেন, তেলাওয়াত না করলে তো খতম হবে। বরকতের জন্য কোরআন পড়বেন, বরকতের জন্য বাবা মৃত্যুবরণ করেছে, বাবার বাবার সবরের সানির জন্য হাফেজ সাহেব ডেকে বাড়িতে খতম দিবেন, খতম দিবেন, কোরআনে চুমু দেবেন। এই জন্য কোরআন পৃথিবীর বুকে নাজিল হয়নি। আল্লাহ আপনাকে বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আর ইবাদতের ইবাদতের সিস্টেম হলো যে মালিকের গোলামি করবো এই মালিকের আইন মানা লাগবে। ইবাদত আব্দুন, আব্দুন থেকে যা উৎপত্তি হয় ওর নাম হলো ইবাদত। ইবাদত মানে হলো আরবি শব্দের বাংলা অর্থ হলো গোলামি করা, আইন মানা। কি করা? গোলামি করা, আইন মানা। আপনি একজনের জমিতে কামলা দিতে গেছেন, জোন বেচতে গেছেন, যারা আমাদের এলাকায় জোন বলে, কোনো কোনো এলাকায় কামলা বলে। তো জোন দিতে গেছেন, জোন দিতে যাওয়ার পরে মুনিব বলছে ভুঁই নিংড়তের আপনি কাঁচা ধান কাটলেন, টাকা দেবে না মায়ের হবে? মায়ের হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম পৃথিবীর বুকে নাজিল করে বলছেন, নবীর হাতে কুরআন ধরাই যে বলছেন যে রাসূল, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ও নবী, এই কোরআন দিয়ে আপনার হাতে দিয়ে বললাম যে আপনি পৃথিবীর বুকে আপনাকে একমাত্র প্রেরণ করেছি এই জন্য যে যত মানব রচিত মতাদর্শ আছে, যত পথ আছে, যত আইন আছে, সমস্ত আইনের পরে কোরআনকে, কোরআনের আইনকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে এই জন্য। এখন এই কাজ যদি আমরা না করি, অনেকে বলে খতিব সাহেবের পা ভেঙে দেবো, খতিব সাহেবের আর খতিবগিরি করতে দেবো না, রাজনৈতিক আলোচনা বলুক সামনে জুমায় তারপর দেখবেন। আজ থেকে চোদ্দশো বছর আগে দারুণ নদওয়ার বইটাকে আবু জেহেলের মন্ত্রী পরিষদে পাশ করেছিল, যে কি পাশ করেছিল করেছিল যে তোমরা আর কোরআনের কথা শুনবে না। কি শুনবে না? কোরআনের কথা শুনবে না। কোরআনের কথা যেখানে হবে সেখানে তোমরা বাধা দেবে, কোরআনের কথা সেখানে যেখানে হবে সেখানে বাধা দেবে, সেখানে হট্টগোল শুরু করবে। কত বছর আগে? চোদ্দ শত বছর আগে দারুণ নদওয়ার বইটাকে আবু জেহেল পাশ করেছিল যে তোমরা এটা আর শুনবে না। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ কোরআনে বলছেন আবু জেহেল আইন পাশ করেছিল, কিয়ামত পর্যন্ত আবু জেহেলের প্রেতাত্মা থাকবে, আবু জেহেলের উত্তরসূরি থাকবে, উতবার উত্তরসূরি থাকবে, সাইবার উত্তরসূরি থাকবে, ফিরাউনের উত্তরসূরি থাকবে, নমরুদের উত্তরসূরি উত্তরসূরি থাকবে। তারা কোরআন বন্ধের কথা বলবে। যখন খতিব সাহেব মসজিদের মেম্বার থেকে হক কথা বলবে তখন খতিব সাহেবকে বিভিন্ন প্রকার হুমকি দেবে, হুজুর এটা বলা যাবে না, এরা হলো আবু জেহেলের উত্তরসূরি, এরা হলো উতবার উত্তরসূরি, এরা হলো সাইবার উত্তরসূরি, এরা হলো ফিরাউনের উত্তরসূরি, এরা মুসলমান না। বুঝেন কথা? আইন পাশ করলো কে? আবু জেহেল আইন পাশ করলো। অকাল কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আর আবার সমাজে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে বলে যে খতিব কথা বলে কেন, ওই এড়াই চলতে পারে না আমার তাতে আবু জেহেলের ভাইরা ভাই, এ ফিরাউনের ভাইরা ভাই, নব্য আবু জেহেল, নব্য ফিরাউন, নম্র নব্য নমরুদ, নব্য হামান, যারা কোরআনের আইন মানে না, যারা কোরআনের আইন কথা বলতে গেলে, কোরআনের কথা বলতে গেলে বাধা দেয়, এরা হলো নব্য ফিরাউন, নব্য আবু জেহেল, নব্য উতবা, নব্য সাইবা। বুঝছেন কথা? একটা গল্প বলি। একটা দুষ্টু ছেলে রাস্তার পরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যে যায় তার পাশায় খুঁচা দে, আর কয় দশটা টাকা দিয়ে যাও, পাঁচটা টাকা দিয়ে যাও, আর অনেকে টাকা পয়সা দে। দিতে দিতে হঠাৎ করে একজন লোক গেছে, যাচ্ছে, সেও একটু দুষ্টু, সেও একটু দুষ্টু ধরনের। এবার যাওয়ার পরে ওর পাশায় দিচ্ছে এক খুচা, দেওয়ার পরে পাশায় যেই খুচা দিচ্ছে দিলে দশটা টাকা দিছে, দিয়ে বলতেছে পিছনে যে লোকটা আসবে ওর পাশে যদি তুমি তুমি খুচা দাও, ও তোমার মেলা টাকা দেবে, এক হাজার টাকাও দিতে পারে, এক হাজার দিরহামও দিতে পারে। পিছনে এবার ঠিক আছে দশ টাকা তো দেশে, এইবার যে আসবে ওর পাশায় খোঁচা দেবো, দিলে আমার এক হাজার টাকা দেবে, মেলা টাকা দেবে, ওই ভাই বলি গেল। দশ টাকা দিয়ে আদর করে মাথায় হাত বুলিয়ে বলি গেল। পিছনে এসেছে রাজা, রাজার পাশায় দেশে খোঁচা দেওয়ার সাথে সাথে মোটামুটি সৈন্যদের বলে অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে বলে বাড়িয়ে পাশার চামড়া তুলে ফেলো। কি করো? বাড়িয়ে পাশার চামড়া তুলে ফেলো, যত সময় পাশায় চামড়া থাকে তত সময় ছাড়িয়ে দিয়ে না, বাড়িয়ে টান টান করে ফেলাইছিস। কিছুক্ষণ পরে ওই যে দশ টাকা দিয়ে গেল ও লোক আসছে, ও লোক আসতেছে, এসে বলছে, কি অবস্থা? বলছে তুমি ওই লোকটার খোঁচা দিতে বললে, খোঁচা দেওয়ার পরে আমার পাশার চামড়া তো আর নেই। বলতেছে সব জায়গায় খোঁচা দিলি পাশার চামড়া থাকে না, বুঝে শুনে খোঁচা দেবা। আরব্য আবু জেহেলেরা, ফিরাউনের উত্তরসূরিরা, সব জায়গায় খোঁচা দিও না। কোরআনের গায়ে খোঁচা দিলে পাশার চামড়া থাকবে না, বাংলার জমিনের জায়গা হবে না, তোমাদের শরীর সমাধি হবে কোরআনের গায়ে আঘাত করলে। নোয়াখালীতে কোরআনের তাফসীর মাহফিলে, কোরআনের দর্স মাহফিলে, মসজিদে, মসজিদের ভিতরে তারা যে নোংরা কাজ করেছে, নষ্টমী কাজ করেছে, পৃথিবীর ইতিহাসে তারা মানে দৃষ্টান্ত রেখে গেছে, পৃথিবীর ইতিহাসে পৃথিবীর মানুষ দেখেছে যে কি করেছে তারা। কোরআনের দর্স দিচ্ছে, কোরআন শিক্ষা দিচ্ছে, নামাজ পড়তে পারে না, নামাজের তালিম দিচ্ছে, সেখানে তারা বাধা দিচ্ছে। সব জায়গায় খোঁচা দিলে কিন্তু পাশার চামড়া থাকবে না। বুঝছেন কথা? এই জন্য বুঝে শুনে খোঁচা দেওয়ার চেষ্টা করবেন। আমি ভারত থেকে ভিসা করে এই ঘুঘুরাইল আসিনি, এই দেশ থেকে ভিসা করে ভারতে যাই, ঠিক কিনা? বারবার গিয়ে সেই বাংলাদেশ থেকে ভিসা করে যায়। আমি বাংলাদেশের বৈধ নাগরিক, ঠিক কিনা? আমি বাংলাদেশের বৈধ নাগরিক, কোরআনের ধারক বাহক বাহক, কোরআনের রাহবার হিসাবে কোরআনের দাওয়াত আমি দেবো, দেবো কিনা? কে বললো, কে কি বললো না বললো ওটা দেখার সময় আছে, কোন রক্তচক্ষুকে পরোয়া করার সময় আমার নেই।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আছে আপনাদের কোরআন সূরা সফের ভিতরে আল্লাহ বলছেন, কাফেররা চায় মুখের ফু দিয়ে, মুখের ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দিতে, যে ফু দেবার কোরআনের আলো নিভে যাবে। কারা চায়? কাফেররা চায়। আজকের বাংলার জমিনে তারা ফু দিয়ে কোরআন নিভাতে চায়। এরা হলো কাফেরদের উত্তরসূরি, ফিরাউনের উত্তরসূরি, আবু জেহেলের উত্তরসূরি। বোঝেন কথা? গ্রামে বাড়ি, গ্রামে কাজ নেই, নাম হলো কালু মিয়া। ঢাকায় গেছে কাজ করতে, যায় এক বাড়িতে কাজ নেছে, ঘর মুছা কাজ। কি কি কাজ? ঘর মুছা কাজ নেছে, বাড়িতে থাকে। এখন এই ঘর মুছামুছি করতেছে, ঘর মুছামুছি করতে করতে প্রথম দিন প্রথম দিন ঘরের ভিতরে গেছে। যাওয়ার পরে মালিক বলতেছে, কালু যখন শুবা তুমি এই বাল্ব লিবইতে শুবা, বাল্ব বন্ধ করে শুবা। এখন কালু বাড়িতে তো লম্প ফজানি অভ্যাস। কি ফজানি অভ্যাস? লম্প ফজানি অভ্যাস। লম্প ফু দিয়ে ফজাইতে না, হারিকেন ফু দিয়ে ফজাইতে না। কালু ফু দিয়া শুরু করেছে। ফু দিলে বাল্ব লেপবে? ফু দিলে বাল্ব লেপবে না। ফু দেওয়া শুরু করে, এখন ফু দিলে তো বাল্ব লিপতেছে না। কালু এবার টেবিল নিয়ে আইয়েছে, টেবিলে নিয়ে টেবিলে পরে উঠে ভালো ঠেই পাচ্ছে না। এবার ওর পর চেয়ার দিছে, চেয়ার দিয়ে চেয়ারে পরে উঠে, চেয়ারে পরে উঠে জোরে এরম যখন দেওয়ার সাথে সাথে কালু নিচে চিত, কালু নিচেই চিত, চেয়ারে পড়তে নিচেই চিত, পুরো কালুর হাত ভাঙা সারা। বলছে কিসের শব্দ হলো কালু, কিসের শব্দ হলো? বলছে জাহাপনা আপনি যে বললেন বাল্ব লিবাতে বাড়িতে এক ফুতি লম্প তিনটে লিবাইছি, আর এ ফু দিছি, ফু দেওয়ার পরে আমি এখন লিপ দিয়ে বসেছি। পৃথিবীর মানুষেরা যারা কোরআনকে ফু দিয়ে লিবাতে চাও, ওই কালুর মতো তোমাদেরও লিবে যেতে হবে। সময় কিন্তু বেশি নেই, আছে কালুর মতো লিবে যেতে হবে। ফিরাউন লিবে গেছে, নমরুদ লিবে গেছে, আবু জেহেল লিবে গেছে, পৃথিবীর বড় বড় গাদ্দার যারা ছিল তারা লিবে গেছে, আমলিকও লিবে গেছে। গেছে কিনা? গেছে, যায়নি? গেছে। যারা মানুষের উপরে অত্যাচার করেছে, কোরআন বন্ধেরই করেছে, যারা ফতুয়া বন্ধ করেছে, আজকের যারা বলো শরিয়া আইন বিশ্বাস করিনো করিনি, তোমাদের লিবার সময় এসে গেছে। বুঝছেন? যারা কোরআন লিবাতে চায় তারা লিবে যাবে, আজ হোক কাল হোক, যাবে কিনা? যারা কোরআন লিবাতে চায়, যারা কোরআন ফুদি বন্ধ করতে চায়, যারা হুঙ্কার দিয়ে, যারা প্রেশার ক্রিয়েট করে থ্রেট দিয়ে খতিব সাহেবের জবান বন্ধ করতে চায়, তোমাদেরও লিবার সময় এসে গেছে, লিবে যেতে হবে। যেতে হবে কিনা? কালু যেমন লিবে গেছে ওই রকম লিবে যেতে হবে। ফু দিয়ে কোরআন লিবানো যাবে না, যাবে? আল্লাহ বলছেন যে যারা চায় মুখের ফুৎকার দিয়ে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ইউরিদুনা এটা কিসের সিগা? মুজারের সিগা। এখন লিবানোর চেষ্টা করতেছে, অদূর ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত করবে। ইউরিদুনা তারা ইচ্ছা করবে, লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আমার নূরকে কোরআনের আলোকে মুখের ফু দিয়ে তারা নিভাই দেবে।
পারবে? আল্লাহ বলছে আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বিভিন্ন জায়গায় বিভিন্ন কাফিরুন বলছে, মুশরিকুন বলছে, কিন্তু আমি আমার কোরআনকে বিজয়ী শক্তি হিসাবে পৃথিবীর বুকে বিজয়ী বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠা করব। ও পৃথিবীর মানুষেরা তাকাও, আজ থেকে চোদ্দশো বছর আগে সেই কাবার দিকে, মক্কা মুআজ্জামার দিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে মক্কা থেকে রাতের অন্ধকারে মদিনায় হিজরত করা করানো হয়েছে। এই মদিনায় যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম তার হাতে দিয়ে কোরআনের রাজ কায়েম করে দিয়েছে, দেয়নি? কথাকে মিথ্যা ইতিহাস বলছি না হাদিস বলছি? তাকাও মদিনার দিকে, একজনও ছিল না। আজকে দেখেন পৃথিবী, দেখেন বাংলাদেশে, বাংলাদেশের দিকে তাকান, যারা চেয়েছিল যে বাংলাদেশ জামাত ইসলামীকে বাতিল করে দেবে, নিবন্ধন বাতিল করে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইছিল একটা দল, তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছে। টু ডে টুমোরো, অল্প দিনের ভিতরে তারাই শেষ। এই জন্য যারা ইসলামকে নিভাতে চায়, কোরআনকে নিভাতে চায়, সুন্নাহকে নিভাতে চায়, ইসলামী শরিয়াকে নিভাতে চায়, তারা অবশ্যই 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 নিভে যাবে। যাবে কিনা? ফিরাউন নিভে গেছে, ফিরাউনের সলিল সমাধি হয়ে গেছে। আজ মিশরের কায়রোর জাদুঘরে তার লাশ আছে। তোমরা লাশ দেখে শিক্ষা নাও যে তোমরা অতীতে ফিরাউন হবা, আবু জেহেল হবা, উতবা হবা, সাইবা হবা, দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছি। লাশ মাছে খায়নি, খাইছে লাশ কিন্তু মাছে খায়নি। আল্লাহ বলছেন আলাউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমাত লিমান তাকুনা খলফাকা আয়া, আজকে আমি তোমার বডিকে আলাউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরকে আজকে আমি হিফাজত করে রাখবো পৃথিবীর মানুষের জন্য। খলফাকা আয়া, উদাহরণস্বরূপ দৃষ্টান্ত স্বরূপ এটা দেখবে রে, বলবে এটা ফিরাউন। ফিরাউন কি কেউ দোয়া করে? দোয়া করে না বদদোয়া করে? লক্ষ টাকা দিবেন, এক কোটি টাকা দিবেন, টাকা দিয়ে বলবেন যে ভাই তোমার একটা ছেলে হয়েছে, নামটা ফিরাউন রাখো দিন, থাকবে? বলে তোর টাকার দরকার নেই, আমি জোন বেশি খাবো, বিক্রি করি খাবো, তো ছেলের নাম ফিরাউন রাখবো না, অর্থাৎ অভিশপ্ত। আবু জেহেল নাম রাখতে বলেন, রাখবে? আবু জেহেল নাম রাখবে না, নমরুদ নাম রাখবে না, সাইবা নাম রাখবে না, মুগিরা নাম রাখবে না। কেন রাখবে না? এরা হলো অভিশপ্ত। সুতরাং কোরআনের গায়ে যারা হাত দিয়েছে, যারা ফু দিয়ে কোরআন নিভাতে চায়, যারা কোরআন বন্ধ করতে চায়, যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এদেরও বন্ধ করার জন্য ব্যবস্থা নিয়েছে, নেয়নি? নমরুদের অনেক সৈন্যবাহিনী ছিল, ছিল কিনা? মরিয়েছে কি দিয়ে? ল্যাংড়া মশা। কি মশা? ল্যাংড়া মশা, পা নেই ল্যাংড়া মশা। তোমরা যারা মস্তানি করো, পৃথিবীতে মস্তানি করতেছো, মসজিদে দার্সে, কোরআনের দার্সে বাধা দিচ্ছ, খতিব সাহেবের মাজায় দড়ি দেওয়ার চিন্তা করতেছো, খতিব সাহেবকে বলতেছো যে কথা বললে হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, জবান বন্ধ করে দেবো, খতিবগিরি ছুটাই দেবো।
তোমরা কখন ছুটে যাবা টেরও পাবা না। পাবা? আল্লাহ বলছেন আমি ছাল দিয়ে ছেড়ে দিইনি, তার কারণ দড়ি তো আমার হাতে, দড়ি আমার হাতে না। আমরা অনেকে ছোটবেলায় গুড়ি উড়াইছি নি, গুড়িতে সুতো দিছি, সুতো দিতে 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 আসরের আজান যখন দেশে বা একটু মেঘ হয়েছে, তখন সুতো কেমন টানে, জোরে টানে, জোরে টানতে টানতে সুতো গুছানোর সময় সময় হয় না, গুড়িয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন বসে দিয়েছে ষাট বছর সত্তর বছর গুড়ির সুতোর মতো তোমার হায়াত দিয়ে দিয়েছি, আর ঝোড়ো কোনায় মেঘ উঠার জন্য আজরাইল রেডি করে রেখেছি। আজরাইল যখন যাবে এক টানে নিয়ে চলে আসবে, গুড়ির সুতোর মতো অত টান লাগবে না, লাগবে? আমাদেরকে সবার আব্বা বেশি আছে, আমার তো নেই। আপনাদের সবার কি আব্বা আছে, মা আছে? অনেক লোক মা হার আছে না, তাহলে মা চলে গেছে, দাদা চলে গেছে, শিক্ষা নেবেন না? শিক্ষা মানে কি আল্লাহর ইবাদত না করা, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে করা? এই জন্য যে কথা বলছিলাম, চাকরি করতে গিয়ে যদি সরকারি বেতন নেন আর সরকারের আইন না মানেন, চাকরি কি থাকবে? আল্লাহর তৈরি জান্নাত নেবেন, আল্লাহর তৈরি আইন মানবেন না, আল্লাহর তৈরি আইন সমাজে প্রতিষ্ঠার চিন্তা করবেন না, জান্নাত কি হবে? হবে? জান্নাত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সালমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা, ঈমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো, অর্থাৎ কোরআনুল কারীম সম্পূর্ণরূপে মেনে নাও, সম্পূর্ণরূপে মেনে নাও, কোরআনুল কারীম সম্পূর্ণরূপে মেনে নাও। ওই যে ইমাম সাহেবের মতো পাঁচশো আয়াত বাদ দিয়ে কোরআন শরীফ পড়লে যেমন খতম হয় না, কোরআনুল কারীমের একটি আয়াত অমান্য করলেও আর ইমানদার থাকা যায় না। যায় একটা আয়াত অমান্য করলে যায়। জিনার আইন অমান্য করবেন, চোরের আইন অমান্য করবেন, মদের আইন অমান্য করবেন, সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করবেন না, আপনি ইমানদার না, আপনি ইমানদার না। দলিলদের শেষ নামায় দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন যে তোমরা কি মনে করেছো কুরআনুল কারীমের কিছুর উপরে ঈমান আনয়ন করবো? আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করব, সুবিধাগুলো মানবো, আর যেগুলো সুবিধার বাইরে চলে যায়, আমার দলীয় ব্যানারে পড়ে না, দলীয় আদর্শে মেশে না, ওইগুলো বাদ দিয়ে দেবো। আল্লাহ বলছেন যদি তোমার দাও ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমাদের লাঞ্ছনা চেয়ে বসবে, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের ময়দানে তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের অন্যত্র বলছেন, সূরা নিসা একশত পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন নাকফুরুনা বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। কিছু কিছু মানুষ আছে তারা বলে, ওয়া ইয়াকুলুনা মুজারিসিগা, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ দুটো অর্থ দেয়। তারা বলে যে আমরা কুরআনুল কারীমে তো কিছু মানি, ইয়াকুলুনা বল, তারা বলে যে কিছু তো মানি, নুমিনুনা বিবাদ ওয়া নাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করি। ওয়ায়াকুলুনা নুমিনু বিবাদ ওয়া নাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করি, সব হুজুর মানিয়ে পারা যায়। আয়ুরিদুনা, তারা ইচ্ছা করে আইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মধ্যম পন্থা অবলম্বন করে চলার। কি পন্থা? মধ্যম পন্থা অবলম্বন করে চলার। মসজিদে নামাজ মানি, রোজা রোজা মানি, হজ মানি, যাকাত মানি, ইসলামী রাজনীতি মানি নি। আল্লাহ এদের সম্পর্কে বলছেন সূরা নিসা আয়াত নম্বর একশো একপঞ্চাশ, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ বলছেন এরা হলো নির্ভেজাল কাফের। কি নির্ভেজাল কাফের? আর এদের জন্য আমি সব থেকে কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। কুফরি হালাতে মরতে চান? চান ইমান নিয়ে মরতে চাই। কি নিয়ে? ইমান নিয়ে মরতে চাই। দুনিয়ায় যত লাঞ্ছন হোক, যত গঞ্জন হোক, যত অত্যাচার হোক, যত জুলুম হোক, ইমান নিয়ে মরতে চাই, ঠিক কিনা? জান্নাত পেতে চাই, ঠিক কিনা? জাহান্নাম জাহান্নাম থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাই নাকি? এই জান্নাত পেতে গেলে, জাহান্নাম থেকে পরিত্রাণ নিতে গেলে আল্লাহ প্রদত্ত কুরআন মানতে হবে। আল্লাহ প্রদত্ত কি মানতে হবে? কুরআন মানতে হবে। সব না অর্ধেক? সব মানতে গেলে ইসলামী রাজনীতির কথা বললে আবার কোরআনের রাজ কায়েমের কথা বললে আবার গাত্র দাহন হয় কেন, গা জ্বলে কেন? সব মানতে গেলে তোর ভিতরে আছে, ওটা আছে না? এই জন্য ফিরে আসতে হবে, তওবা করে এখনই ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আমি সব সকলে আমল করার তৌফিক দান দান করুক, সকলে বলেন আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।